উনি সন্তোষ প্রকাশ করেছেন। উনি অত্যন্ত মনোযোগ দিয়ে যেটা জানতে শুনেছেন সেটা হচ্ছে আপনার out of country voting and in country postal vote, এইটার সম্পর্কে ওনার কৌতূহল এবং পদ্ধতিগত বিন্যাস এবং প্রযুক্তিগত বিষয়গুলো যে আমরা আমাদের স্থানীয় কি বলা যেতে পারে এক্সপার্টস দিয়ে করা হচ্ছে, এটা এটা শুনে উনি অত্যন্ত খুশি হয়েছেন এবং উনি সার্বিকভাবে আমাদেরকে বলেছেন যে নির্বাচন কমিশন এগিয়ে যাচ্ছে এবং একটা ভালো, সুষ্ঠু এবং অর্থবহ নির্বাচনের জন্য যতটুকু সাহায্য, সহযোগিতা এবং সহানুভূতি ওনার দিক থেকে প্রয়োজন দেওয়ার সুযোগ আছে, উনি তার থেকে বেশি ছাড়া কম দেবেন না। এটাই মূলত ছিল আজকের আলোচ্য বিষয় এবং এই বিষয়গুলোকে নিয়েই বিস্তারিত আলোচনা, ছোট ছোট প্রশ্ন, ছোট ছোট কৌতূহল, ছোট ছোট উত্তর, এই সমস্তগুলো নিয়ে আমরা ওনার সাথে অত্যন্ত আন্তরিক পরিবেশে আমরা সবাই আলোচনাটা করেছি। আমি আপনাদেরকে এই এইটাই আর কি জানানো এই মুহূর্তে। এখন আপনাদের একটা প্রশ্ন থাকতে পারবে যে তফসিলটা কখন ঘোষণা করা হচ্ছে। দেখছেন, আমি আপনাদের মনের কথা জানি। আজকে বিকাল চারটার সময় স্যারের ভাষণ, মাননীয় প্রধান নির্বাচন কমিশনার স্যারের ভাষণ রেকর্ড করা হবে। এখন সম্ভবত স্যার নির্বাচন কমিশনার স্যারদের সাথে বসে সার্বিক বিষয়টা নিয়ে আলোচনা করে তফসিলটা কখন ঘোষণা করবেন এটা সম্পর্কে সিদ্ধান্ত নেবেন। কাজে যখনই আমি সিদ্ধান্তটা জানতে পারবো আমি আবার আপনাদের সামনে এসে সেটা বলে যাব। আপাতত এইটুকুই, একটু অপেক্ষা করেন, হয়তো আমি ঘন্টাখানেক পরে আপনাদেরকে বা দু ঘন্টা পরে আমি আর একটা আপডেট দিতে পারবো। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।